আসাদুল শাহিন সোহাগ মসজিদে মাইকিং কইরা বলছে আমার বাবা তোর বাবারে মাইরা সন্দেশ ফালাই দিছি, আজকে তুই বাইরে আজকে তোরে মাইরা ফালামু। আসাদুল সোহাগ, এনামুল হক বাদল শাহিন মাইকিং করছে সোহাগ মসজিদের মাইকিং দিয়া আমাদের সবাইকে গাওয়াইছে, মা পাড়াইছে। আলাল আমার চাচা আমার বাড়ির সামনে আইসা আলাল আমার চাচা, আর মনোরা বেগম আমার ফুফু, এবং ফুফু ওনারা গাওয়ায় গাওয়ায় মারা ফেলাইছে। আর মাসু আর আসাদুলের ছোট এক নম্বর আসামির ছোট মেয়ে বর্ষা, বর্ষা ওনার বিয়ে হয়েছে এলাঙ্গা, ওনার ওনার স্বামী এসআই, ও এসআই ওই পাওয়ার দিয়েছে। আর বলছে চার লক্ষ টাকার থানায়, থানায় আমার শ্বশুরের আর আমার স্বামীর বাপের কিছুই হবে না, আমার স্বামীর বসে বসে চা খাওয়াইতেছে আমার বাপের। ওনার ছোট মেয়ে বলতেছে এই কথা এলাকায় চার লক্ষ টাকা দিছি এই থানায়, এই থানায় তো বিচার হইতে না, কোনো রিমান্ড হইতেছে না, বসে বসে চা খাওয়াইতেছে। এই কথা আজকে বলছে ওনার মেয়ে ছোটটাই। আর বর্ষার স্বামী এসআই, এসআর পাওয়াই দেওয়া হয়েছে, উনি বলছে আমি নিজের হাতে টাকা দিয়েছি, বর্ষা নিজের মুখে বলছে। আর বলছে সাক্ষী আছে, এটা করে বলছে বর্ষা, আসাদের মেয়ে বর্ষা। ও বর্ষা বলছে থানায় চার লক্ষ টাকা দিছি, কিছু করবো না, আমাকে দরকার হবে না, আমাকে ফোন করে দরকার হইব। ওদের মেয়ে বর্ষা এক নম্বর আসামি আসাদ, আসাদের মেয়ে বর্ষা, আর স্বামী হলো এসআই, ও পাওয়ার দেখাইছে, বলছে থানায় আমার বাবার রিমান্ড আনছে, আমি চার লক্ষ টাকা দিয়ে আসছি, চার লক্ষ। আমার বাবাকে রিমান্ড হবে না, বসে বসে চা দিছে। আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
এই মামলার আয়োগে
এই মামা আয়।
জমি সংক্রান্ত জেরে দুইজনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, যে কারণে টাঙ্গাইল জেলার বাসাইল থানায় থানায় কিন্তু তারা মানববন্ধন করে বিক্ষোভ মিছিল করে এসেছে। ফাঁসির দাবিতে ফাঁসির দাবিতে তারা এসেছে। দুইজনের মৃত্যু হয়েছে। আমরা আমরা বাসাইল থানার সামনে বাসাইল থানার সামনে আমরা এসেছে, দেখতে পাচ্ছেন বাসাইল থানায় তারা প্রবেশ করতেছেন ফাঁসির দাবিতে। আমরা কিন্তু বাসাইল থানার যে অফিসার ইনচার্জ মাজহার সাহেব কিন্তু এখানে এসেছে এবং থানার ভিতরে তারা প্রবেশ করেছে। যারা যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখছেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনের অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। কিছুদিন আগে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল থেকে একটি লাইভ দেখেছেন, তারা বলেছিল নির্বাচনকে কেন্দ্র করে হত্যাকাণ্ড হয়েছে। এটি মিথ্যা বলেছিল।
যেটি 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 তারা মিথ্যা বলেছিল, যে লাইভটি আপনারা দেখেছেন, সত্যিকার অর্থে জমি সংক্রান্ত জেরে মাইক মেরে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা সেই তথ্য পেয়েছি, আর সেই তথ্য কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যাদের। আর ওই দিন যারা লাইভ করেছিল তারা তথ্য গোপন রেখে তথ্য গোপন রেখে কিন্তু তারা সেই প্রতিবেদন করেছিল। আর বাসাইল থানা পুলিশ ছিল বিদায় আমরা সেই লাইভটা করেছিলাম। আচ্ছা ভাইয়া, এই যে
আমার বাবা মোহাম্মদ আলাউদ্দিন, আমার বাবা শেখ হাসিনা মা, আমার প্রধানমন্ত্রী, জগতের মা।
কে মারা গেছে?
আমি তার কাছে অনুরোধ, আমার মা বাবার ফাঁসি চাই। আমি একটা নারী, আমার প্রধানমন্ত্রী একটা নারী, সে আমার বেদনা বুঝবে না। হারানোর কথা কোথায় রে মা, জগতের মা, শেখ হাসিনা মা, আমার বাবার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই।
মারছে কারা? কারা মারছে?
আসাদুল, রাজ, সোহাগ, মাসুদ, রশাদ, শাহিন, সেলিম, আরো অনেকেই আমার বাপের ঘাওয়ায়া ঘাওয়ায়া দুবলা করছে, মার মার মাথা আমার ফুলের মাথা করছে ঘাওয়ায়া, আমার বাপের কলজা টলজা টেরা করছে ঘুরি।
বাবার নাম কি?
মোহাম্মদ আলাল উদ্দিন, গ্রাম স্থল বল্লা, থানা বাসাইল, জেলা টাঙ্গাইল।
গ্রাম, থানা, বাসায়। আরেকজন যে মারা গেছেন, একজন মহিলা,
আমার ফুফু, আমার ফুফু,
মারা গেছে।
আমার দাদির পেটে পাঁচজন সন্তান, পাঁচজন বড় আহত। আর আমার চাচা, আমার চাচা এখন ঢাকা ঢাকা মেডিকেলে আইসিইউতে ভর্তি আছে। আমার চাচার ভুঁড়ি বাই করছে, আমার চাচার ভুঁড়ি বাই করছে।
তার অবস্থা খুব খারাপ।
এখন চিন্তিত আছি। হে জগতের মা শেখ হাসিনা, আপনি আমার বেদনা ভালো বুঝবেন। তারা সন্ত্রাসী, তারা তারা আমাদেরকে রাস্তাঘাটে হাতে নেয় না, তারা ধরে আমাদেরকে আক্রমণ করে।
আপনাকে মারছে? একটু দূরে যাও,
রাস্তাতে যাইতে ভাই, ওনারা আগে থেকে সন্ত্রাসী, ওনারা আগে থেকে সন্ত্রাসী, ওনারা মাইক মাইকিং করে পরিকল্পিত ভাবে আমাদেরকে হত্যা করছে। বাড়ির ভিতরে এসে আমাকে একসাথে ঘাও মারছে, এখানে ঘাও দিছে, ঘাও মারছে,
এখানে হচ্ছে না, এটা বের করা যাবে না, বের করা যাবে না।
এই যে বুকের ভিতরে আমার মারছে। সোহাগ,
সুপ্রিয় ভাই বোনেরা, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দেখে নিন, তাদের দেখে নিন।
সেলিম, শাহিন, আমরা ফাঁসি চাই।
একজন আহ জোড়া খুনের আসামি, ভাই সুন্দর করে দেখা দিতে চাও, যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের দেখে নিন। আর এটি কিন্তু জমি সংক্রান্ত জেরে ঘটনাটি ঘটেছে, অথচ তারা তথ্য গোপন রেখে নির্বাচনকে কেন্দ্র করে এমন কথা বলে তারা সেই প্রতিবেদন করেছিল।
এদিকে না, এদিকে, হ্যাঁ এদিকে আসো। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আপনারা মনোয়ারা নামের মনোয়ারা নামের একজন মৃত্যুবরণ করেছে এই ঘটনাকে কেন্দ্র করে, যাকে হত্যা করেছে পরিকল্পিত, সেই মনোয়ারার ছেলের সাথে কথা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সালাদি, মোহাম্মদ সালাদি মিয়া।
আপনার আপনার মাকেও তো হত্যা করছে, তাই না?
হ্যাঁ, আমার মাকে হত্যা করছে।
নাম কি আপনার মার?
আমার নাম মনোরা বেগম।
মনোয়ারা। আপনার মাকে কে কে মারছে?
আমার মাকে মারছে আসাদুলের নিজে মারছে, আমার মাকে মারছে হকেশুর মারছে, শাহিন, তারপরে সোহাগ, শিহাব, তারপরে সাইফুল, সাইফুল মারছে। অনেকে মনে করেন যে
কি নিয়ে ঘটনা ছিল?
ঘটনা ঘটনা জমিনা ঘটনা ছিল, বুঝছেন? ঘটনা জমিনা ছিল, ওটা অনেক আগে। সেই জমি ওরা খাইতেছে, এই জমি ওরা বাড়ি বাড়ি ওরা দখল করে খাইতেছে। যাক, আমার আমার মামাতো ভাই আমার মামাতো ভাই ওই হাটে গেছে, হাটে যাওয়ার সময় আওয়ার সময় একদিন আগে কূপ দিছিল। কূপ দেওয়ার পরে পরে আমরা তাও কিছু বলি নাই, পরে ওদের বাড়ি জানে কিছু বলি নাই। পরের দিন পরের দিন ওরা মনে করেন যে মাইক মারছে, মাইক মাইরা মসজিদের মাইক মারছে, মাইরা বলছে যে ওদের গণ ওদের গণগোষ্ঠী আমার আমাদের গোষ্ঠী আমার পরিবার সহ আমার আমরা যে লোক আছে সব দিয়ে একদম মাইরা শেষ দেবো, আমার বিছুন কিছু রাখবো না। এই বইলা ওরা মাইক মাইরা নানান কিছু ব্লক টলক রান্দাল টান্দাল সবকিছু নিয়ে আমাদের বাড়ির সামনে যায়। পরে আমার এক মামা বের হয়েছিল, বের হওয়ার পরে তারে একসাথে গাও দিয়া ওই জায়গায় দাঁড়াইছিল। এটা দেখ আমার মা আগে গেছে, আগে গেলে আমার মা মাইকে বাড়ি দিয়া তারপরে গাওয়াইয়া অনেক গাওয়াইয়া।
এখন কি চান?
আমরা চাই এই হত্যার বিচার চাই, ফাঁসি চাই। এই সমস্ত সন্ত্রাসী যদি আমাদের দেশে থাকে, আমাদের
সাংবাদিক ভাই, আমার একটু কথা আছে।
আমাদের দেশে সাংবাদিক ভাই,
মামলার আয়োগে আমরা আমরা টাঙ্গাইল পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ঘটনায় জড়িত যারা, এই ঘটনায় যারা জড়িত,
লক্ষ টাকা দিছি থানায়, বর্ষা গেছে, বর্ষার স্বামী এসআই, বর্ষার স্বামী এসআই, আর এক নম্বর এক নম্বর আসামি মেয়ে বর্ষা উনি বলছে যে আমি চার লক্ষ টাকা দিই থানায়, আমার আমার বাবার রিমান্ড হবে না, বসে বসে টাকা হবে। এই কথা আমি প্রশাসনের কাছে বিচার চাই, বিচার চাই। এটা হলো আমার চাচা মরছে, আমার মা
এর মাকে হত্যা করেছে, এর বাবাকে হত্যা করেছে।
আমার বাবা
আপনার আপনার আপনার
আমার
আমার মারে না গেছে,
মা মারা গেছে না, আমার মা, আমার শাশুড়ি মারছে,
আমার মারে মারছে, আমার মারে, আমার মারছে, সুহাগ মারছে, মাসি মারছে, বাদল মারছে, সেলিম মারছে, শাহিন মারছে, পরশ মারছে, গুরু মারছে,
পাতল সেলিম সেলিম
বাদলে বাবা,
এনামুল হক, এনামুল হক, এনামুল হক।
আমরা সুপ্রিয় ভাই বোনেরা, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে সামনে যাও। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা দেখছেন এটা কিন্তু টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলার বাসাইল থানার কাশীল ইউনিয়নের স্থল বল্লার ঘটনা, যেখানে একই ঘটনায় দুইজনের দুইজনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে এবং আরো কয়েক
বলছে স্যার আমার বিচার আমার বাবারে মেরে লাইছে, আমারে খাওয়াইছে, আমার ভাইরে মেরে লাইছে, আমার ভাইরে মেরে লাইছে স্যার, এই যে আমার আমার
মারছি কিছু করতে পারস নাই, আবার মারছি কিছু করতে পারবি না। আমার বাপে
এই কথা বলছে আমার বেড়ামারি না আমরা আমরা রাস্তা
বর্ষা
বর্ষা বলছে, বর্ষা আসাদের মেয়ে বর্ষা বলছে।
এখন আমরা আমরা এখন উনি কিছু বলবেন, আপনারা শুনবেন।
টাকাই বড় কিছু হলো, আমি মন্ত্রালয় যাবো।
এই শুনেন,
সব কিছু বলবে, আপনারা এখন শুনেন।
আপনারা জানেন এই ঘটনার সাথে সাথে আমরা একে একে সুস্থ অসুস্থ নয় জন আসামিকে ধরছি, জানেন না? নয় জন আসামিকে ধরছি, ছয় জন সুস্থতা অসুস্থতা মিলে বর্তমানে রিমান্ডে আছে, তাদের যথাযথ ব্যবস্থা হচ্ছে। এবং বাকি যারা বাকি যারা পলাতক আছে তাদেরকেও আমরা শীঘ্রই ধরে ফেলবো, কেউ শান্তি পাবে না ইনশাল্লাহ। আপনারা কিন্তু আপনাদের প্রতি আপনাদের প্রতি আমার যেটা পরামর্শ এবং অনুরোধ, আপনারা এরপরে আর দ্বিতীয় কোনো পরিস্থিতি এইরকম ঘটনার উদ্ভব উদ্ভব করবেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন নিজেদের মধ্যে, ঠিক আছে? এরা যেন এরা যেন শাস্তি পায় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। আমরা সাক্ষ্য প্রমাণের সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করার চেষ্টা আছে, অব্যাহত আছে, উপস্থাপন করা হবে।
দিনে দুপুরে মাইক করছে, এটা কি সাক্ষী স্যার?
আপনারা দিনে দুপুরের ঘটনা আপনারা নিজেরাই সাক্ষী, সাক্ষ্য দিবেন ঠিক ঠিকঠাক মতো, আদালতে আদালত শাস্তি দিবে ইনশাল্লাহ, ভালো শাস্তি হবে, ঠিক আছে?
আসাদুল বলছে যে একটা
আচ্ছা, ওরা মারুক, ওরা মারুক।
আর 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 মেয়ের জামাই পাওয়ার দেয়, আর মেয়ের জামাই মিলিয়ে কোনে চাই হে পাওয়ার দেয়।
তার নাম কি? তার নাম কি?
আসাদুলের মেয়ের জামাই নাম কি?
নাম কি?
এসআই, এসআই ওর নাম কি? এসআই আসাদের মেয়ের জামাই এসআই। নামটা জানি না স্যার, বলতে পারবো
উনি কালকে
আচ্ছা,
না।
পানি নিয়ে আসছে টাঙ্গাইল,
হে জামাই পাওয়ার চাইছে, আমাদের দোকানে অ্যাটাক করছিল,
আপনারা আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের আমরা আপনাদের সহযোগিতায় হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজনে জীবন দিয়ে দিব, এবং যত ধরনের প্রযুক্তি আছে সব ব্যবহার করে যারা পলাতক আছে প্রত্যেককে অ্যারেস্ট করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
টাঙ্গাইলে আমার ভাইয়ের দোকান আছে, ওখানে অ্যাটাক করছে।
ওকে, ঠিক আছে।
আমাদের জায়গায় জায়গায় অ্যাটাক করতেছে।
আচ্ছা, এই এই ঘটনাটা মূলত কি নিয়ে ঘটনাটি ঘটছে?
হইতাছে না বলতেছে
এই ঘটনাটা মূলত কি নিয়ে?
তাদের তারা নিজেরাই আত্মীয় স্বজন, তাদের মধ্যে বিরোধ দীর্ঘদিনের আছে বিভিন্ন বিষয় নিয়ে। এই ঘটনার পূর্বের দিন জহিরুল নামে ওই যে যিনি মনোয়ারা মারা গেছেন তার স্বামীর সাথে সানাউল্লাহ নামে একজনের ওই কি তর্ক বিতর্ক হয়েছে, সেইটার সূত্রপাত ধরে এই এই ঘটনার অবতারণা। এবং এই হচ্ছে
কয়জন গ্রেপ্তার আছে?
নয় জন গ্রেপ্তার আছে। এক নম্বর আসামি আসাদুল সহ নয় জন গ্রেপ্তার আছে, ছয় জন আদালতে উপস্থাপন করা হয়েছে, তিনজন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছে, তারাও আহত। আহত অসুস্থ অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেলে গ্রেপ্তার করে হ্যান্ডকাপ পরায় রাখা হয়েছে, ঠিক আছে?
রিমান্ডে নেওয়া হয়েছে।
আসাদুল সহ বাকি ছয়জন রিমান্ডে আছে, তারা রিমান্ড শেষে আদালতে উপস্থাপন করব, ঠিক আছে?
ধন্যবাদ বাসাইল অফিসার ইনচার্জ সহ প্রত্যেক স্টাফকে যারা এই ঘটনায় নয় জনকে নয় জনকে গ্রেপ্তার করেছে।
আমার মেয়ে বলছে বর্ষা, আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই, আমরা রিমান্ডার রোগী দেখতে চাই।
আসলে পুলিশের তথ্য নেওয়ার জন্য তারা টর্চারিং করতে পারে, টর্চারিং ছাড়াও তথ্য উদ্ঘাটন করতে পারে, সেটা রিপোর্টে দেখা যাবে।
মেয়ে বর্ষা বলতেছে
লাইভটা শেষ করে দাও এখন।
আইনের।
আচ্ছা, লাইভ শেষ। হ্যাঁ।